আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন টয়োটা কোম্পানির Toyota Camry গাড়ি, জিএল গাড়ি। এই যে দেখুন, প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে আমি গাড়িটা। এই যে দেখুন, কালার সিলভার কালার, কাগজপত্র সবটি আপডেট আছে গাড়িটা। দেখুন আপনারা, এই যে মাশাআল্লাহ, এই যে দেখুন, এই দেখেন, এই যে গ্লাসটা অটোমেটিক গ্লাস, এই যে দেখেন গ্লাসটা অটোমেটিক গ্লাসটা দেখেন আপনারা, ভিতরে দেখেন আপনারা, এই যে দেখেন সস্তার ভিতরে নিতে পারবেন, একবার সীমিত রেট, ম্যানুয়াল গিয়ার গাড়ি, গ্লাস অটোমেটিক। এই যে দেখুন গ্লাস অটোমেটিক, এই যে দেখেন আপনারা, এই দেখেন, এই দেখেন আপনারা, এই যে ভিতরে দেখেন ম্যানুয়াল গিয়ার গাড়িটা, এই যে দেখুন, দেখেন এই যে গ্লাস, বাস এই গ্লাসটা ফাটা, কিন্তু কাগজপত্র সবটা আপডেট। এই দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন, এটি পরিষ্কার হয়ে যাবে মেডিসিন দিয়ে দিলে অথবা মাকসালে দিয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। দেখেন এসি চলে, সব কিছু ঠিক আছে ভাইয়া। গাড়িটা হারাজের গাড়ি ভাইয়া, হারাজের গাড়ি। দেখেন গাড়িটা হারাজের গাড়িটা, এই যে দেখেন, এটা ৯০০০ টাকা দাম আসছে, 2007 মডেলের গাড়িটা ভাইয়া। দেখেন আপনারা, 2007 মডেল গাড়িটা ৯০০০ টাকা দাম আসছে। দেখুন আপনারা, হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন, হ্যাঁ দেখেন কত কিছু চলছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে দেখেন, দেখেন 4,53,000 সামথিং চলছে। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন গ্লাস, অটোমেটিক গ্লাসটা। ভাইয়া, এই যে দেখেন ম্যানুয়াল গিয়ারের গাড়িটা, দাম মাত্র অনলি ফর ৯০০০ রিয়াল আসছে, দাম ৯০০০ রিয়াল আসছে, হারাজের গাড়ি। এই গাড়িটা দেখেন আপনারা। হ্যাঁ ভাই, কেউ যদি নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, টয়োটা কোম্পানির Toyota Camry গাড়ি, 2007 মডেলের। আপনি আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে দেবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন। এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।